ভাই আমাদের কাছ থেকে সরাসরি নিজস্ব কারখানা থেকে যারা নিতে পারবে তারাই উদ্যোক্তা হতে পারবে, সফল হতে পারবে। সিলেট, চিটাগাং, কক্সবাজার, যে কোনো জায়গায় সব জায়গায় যাইতেছে। নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু। ফ্যাশন টেক্সটাইল মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এজেন্ট ভাই আমাদের ডিজাইন চলতেছে, এজেন্ট আমাদের মেশিনের কাজ চলতেছে। এটি হচ্ছে সবচেয়ে আপডেট থ্রি পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি দোকানদার কাছে। এই ডিজাইন মাস্টার আছে পাঁচটা, প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন ডিজাইন হয়। গেরিব কাপড় এটিতেই আমরা সবকিছু ডিজাইন এক ডিজাইনের মাল করি। বাংলাদেশের পাইকারি যেমন ইসলামপুর যায়, একটা এক কালার ডিজাইন আছে। এই মালটা ভাই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী, ঠিক আছে। এজেন্ট বডি সফল হবে ইনশাল্লাহ, কোনো ইয়ে নেই। সাতচল্লিশ যে কোনো বিগ সাইজ, একদম ভাইরাল এই জিনিসটা। এটার ভিতরে আপনার পাঁচটা কালার হয়, সবচেয়ে কম পাবে আমাদের কাছ থেকে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে কারখানার সন্ধান দিয়ে আসতেছি। এতে করে আমাদের দেশের যারা অনেক দূর দূরান্ত থেকে ব্যবসা করে সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা, তারা কি তারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে পারতেছে সর্বনিম্ন রেটে, চ্যালেঞ্জিং রেটে। এতে করে তারা অনেক লাভের একটি সুযোগ পাচ্ছে এবং সেই সাথে তারা কালার গ্যারান্টি পাচ্ছে, এক্সচেঞ্জের সুযোগ সুবিধাগুলো পাচ্ছে এবং অনেক সুযোগ সুবিধাগুলো তারা নিতে পারতেছে। এজন্য আপনাদেরকে বারবার আপডেট দিই, আর আপডেটের কারণে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারেন। ভিডিওটা তারাই দেখে উপকৃত হয় যারা সম্পূর্ণ দেখতে পারে। যারা প্রকৃত ব্যবসায়ী তাদের কাছে এই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে, কারণ তারা চাইবে এই যে তারা কারখানার থ্রি পিসগুলো চ্যালেঞ্জিং রেটে নেওয়ার জন্য এবং অনেক সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য। এজন্য তারা এই ভিডিওগুলো দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর আমি তাদের জন্যই বারবার আপডেট দিয়ে যাই। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি চাইলে কারখানা রেটে থ্রি পিসগুলো নেওয়ার একটি সুযোগ পেয়ে যাচ্ছেন এবং আরও কী কী সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য থাকে সেটা জানার সুযোগ রয়েছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে বারবার এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, জানিয়ে দেয়া কাদের কাছে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে নতুন উদ্যোক্তারা, রেগুলার যারা নেয় তারা কতটা লাভবান হয় এবং এখানে এখানকার ডিজাইনগুলোর কতটা বাজারে চাহিদা রয়েছে, এই সাথে কতটা সফল হচ্ছে ব্যবসায়ী ভাই বোনেরা সেটাও কিন্তু জানার একটি সুযোগ রয়েছে। আমার কাজই আপনাদেরকে এই সফলতার গল্প শোনানো। হ্যাঁ দর্শক, থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে তারা জানবে যে আসলে এই ভিডিও দেখে তারা কতটা উপকৃত হবে। কমেন্টে তারা জানাবে যে আসলে তারা এরকম থ্রি পিস নিয়ে ব্যবসা করতে কতটা আগ্রহী এবং তারা এখানকার রেটে কতটা সন্তুষ্ট। হ্যাঁ দর্শক, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন, এতে করে কারো না কারো উপকার হবে। কেউ না কেউ নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
হ্যাঁ নাদিম ভাই দেখেন, আপনারা নিয়ে এসেছি আমাদের নিজস্ব কারখানার জমজম থ্রি পিস। দেখেন আমাদের কিভাবে মাল যাচ্ছে যাচ্ছে এখন ভ্যান গাড়িতে সাথে সাথে যাচ্ছে চট্টগ্রাম, বাংলাদেশ যে কোনো জায়গায়, সিলেট থোকেন তোনেন মাল, সিলেট, চিটাগাং, কক্সবাজার, যে কোনো জায়গায় সব জায়গায় যাইতেছে।
কি কি তৈরি করেন আপনাদের এই ফ্যাক্টরিতে?
আমাদের কাছে আছে জমজম, কালামকারি আর আরিকা, সিকুইন সবই আছে।
আচ্ছা,
এখন আমাদের কারখানা, এখন আমাদের গোডাউন। আসেন দেখাই আপনারে।
এই গোডাউনে কি গ্রে কাপড়ও থাকে নাকি?
হ্যাঁ গেরে কাপড়ও থাকে, ঠিক আছে।
আজকে তো শনিবার, ওদের অফ ডে, তার কারণে কাজ বন্ধ আছে। গোডাউন নিয়ে আসি। এজেন এটা নিজস্ব নিজস্ব প্রতি সপ্তাহে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইনে নিজস্ব মাল আছে। এজেন দেখেন একটা ডিজাইন, এজেন আরেকটা ডিজাইন। এটার বলে এক নাম্বার জমজম। এ কটারি বাই গিওটারি এইসব তো বই ভাই বুয়া। আগে দেখবো মাল, মাল দেখে পরে নিব, বুঝছেন না? প্রতিষ্ঠান আমাদের ইনশাল্লাহ বাবুরহাটের ভিতরে ফ্যাশন টেক্স করলে যে কোনো জায়গার, কক্সবাজার কোন, বান্দরবন কোন, চিটাগাং কোন, সিলেট কোন, সব জায়গায় আমাদের ফ্যাশন টেক্স নামে চিনি। নাদিম ভাই, আমাদের কাছ থেকে সরাসরি নিজস্ব কারখানা থেকে যারা নিতে পারবে তারাই উদ্যোক্তা হতে পারবে, সফল হতে পারবে। দেখেন আমাদের বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন।
এখানে কি কি থ্রি পিস রাখছেন ভাই?
হ্যাঁ ভাই, এটি হচ্ছে জমজম, এটির বলে সিকুয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে এটি হচ্ছে সিকুয়েন্স, একটা কালার ডিজাইন আছে।
একেবারেই ছোট উদ্যোক্তা থেকে শুরু করে যে কোনো উদ্যোক্তাদেরকে এখান থেকে যে যত পিস দিতে চায় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন আমাদের। হ্যাঁ, আপনার এক কালারের থাকে তো একটা ফেটিতে থাকে আপনার বিশ পিস, এনতেন আমার সেটিং করে নিতে হবে দশ পিস, দশ পিসের নিচে দেওয়া যাবে না।
সর্বনিম্ন কত পিস দিবেন আপনি? আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম কত পিস দিবে টোটাল মিলিয়ে?
মিনিমাম আপনার দশ পিস থেকে আলাদা যত পিস নিতে চায় তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর কি কি আছে এখানে?
এই এখানে দেখেন, এটার বলে আরি।
কোন কোন মার্কেটে যায় এই এই ফ্যাশন টেক্সের থ্রি পিসগুলি?
এটা হচ্ছে আপনার ফ্যাশন টেক্সের মাল যায় আপনার চিটাগাং, সিলেট, কক্সবাজার, কোম্পানিগঞ্জ।
আর বাংলাদেশের কোন কোন পাইকারি মার্কেটে যায়?
বাংলাদেশের পাইকারি যেমন ইসলামপুর যায় বা সদরঘাট যায়, ঢাকার ভিতরে অনেক প্রতিষ্ঠানে যায়।
হ্যাঁ,
এজেন্ট ভাই আমাদের আরেকটা মাল দেখাই, দামি মাল, মানহাত।
আচ্ছা,
এই মালটা ভাই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী করতেছে।
আপনাদের থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ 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 পাইকারি নিয়ে বিক্রি করতে পারবে। আর এটা হচ্ছে কম দামি মাল ভাই, বলতে এটা চাই না। এটার উপর আপনার আমরা বেশি আপনার মার্কেটে আছে পাঁচশো টাকা, আমরা চারশো আশি টাকা বেচে লাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটি হচ্ছে দামি মাল, এটিও নিতে পারবে।
আচ্ছা,
আরও এদেন মাল দেখেন ভাই, কালার দেখাই, সবই মাল আছে আমাদের। আসেন আমাদের নিজস্ব কারখানার মিশিংয়ে নিয়ে যাই। নাদিম ভাই আসেন, দেখেন আমাদের মাল।
গ্রে কাপড়।
হ্যাঁ, এটি গেরিব কাপড়, এটিতেই আমরা সব কিছু ডিজাইনে ডিজাইনের মাল করি।
আপনাদের ফ্যাশন টেক্সের বিভিন্ন মার্কেটে দোকান আছে নাকি?
হ্যাঁ, আমাদের বাবুরহাট দোকান আছে তিনটা, গাউসে আছে আপনার বুলতা গাউসে আছে পাঁচটা, আমাদের করুটিয়া দোকান আছে। আপনারা আমার দোকানেও নিয়ে যাবো, সমস্যা নাই। দেখেন আমাদের মাল, আসেন আমাদের মেশিন দিয়ে দেখে যান।
আচ্ছা আচ্ছা,
কাপড় থেকে আমরা নিজস্ব নতুন নতুন ডিজাইন করতেছি। আর আপনাদের কাছে যেমন দোকানদারের কাছে, গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সব কিছু। ফ্যাশন টেক্সের মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এদিকে চলতেছে দেখেন।
এখানে কি আরেকটা মেশিনে আরেকটা থ্রি পিস তৈরি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, আমাদের তিন তিনটা মেশিন।
কি থ্রি পিস তৈরি হচ্ছে একটু দেখি আমি।
এই যে দেখেন,
কি খুব নিখুঁত,
নিখুঁত, একদম নিখুঁত ভাই, কোনো ইয়া নাই। আমাদের ডিজে ডিজাইন মাস্টার আছে পাঁচটা, প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন ডিজাইন হয়। আসেন আমাদের ভিতরে দেখাই। ডিজাইন ভাই, আমাদের ডিজাইন চলতেছে, এজন্য আমাদের মেশিনের কাজ চলতেছে ভাই। এই হচ্ছে সবচেয়ে আপডেট থ্রি পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি দোকানদার কাছে। আমাদের ফ্যাশন ট্যাক্সের মাল সারা বাংলাদেশে তো চলে যায়, এমন কোনো দোকান নাই, এমন কোন জায়গা নাই, সবাই ফ্যাশন ট্যাক্স মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত কারখানা। আমাদের নিখুঁত কাজ, নিখুঁত জিনিস। আমাদের নিজস্ব আরো পাঁচটা ডিজাইন মাস্টার আছে দক্ষত, এটাও দেখা যান। নাদিম ভাই, আমাদের কাছে পাঁচজন পাঁচটা অভিজ্ঞতা ডিজাইন মাস্টার আছে, পাঁচজনে পাঁচটা কাজ করতেছে, দেখে নেন। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব একজনে ব্যস্ত হয়ে রয়েছে। তিন একটা করে আপনার দু তিনটা করে নতুন ডিজাইন হইতেছে।
মানে সবাই কি ডিজাইন তৈরিতে ব্যস্ত?
হ্যাঁ, এই পাঁচ জনের ডিজাইন মাস্টার অভিজ্ঞতা, এই ফ্যাশন ট্যাক্সের সবচেয়ে ওরাই তৈরি করে।
অনেক আগে সব ডিজাইন ওনারা তৈরি করে, একদম আপডেট ডিজাইন।
হ্যাঁ, আপডেট ডিজাইন।
আচ্ছা, ফ্যাশন টেক্সের শোরুমে নিয়ে যাবেন এখন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাশন ট্যাক্সের শোরুমে বাবুরহাট আর তিনটা শোরুম আছে, এখানে আপনারা নিয়ে যাবেন, আসেন। আমাদের দেখছেন যে টেক্সটাইলটা, টেক্সটাইলটা সরাসরি এই শোরুমে আসে ফ্যাশন ট্যাক্সের।
এখানে সব ধরনের থ্রি পিসগুলো রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
এখান থেকে উদ্যোক্তাদেরকে আপনারা বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো হোলসেলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে যারা বাবুরহাট আসবে, অনেকে কাস্টমার বাবুরহাট আসে, এই ফ্যাশন ট্যাক্স থেকে এসে নিয়ে যেতে পারবে। হ্যাঁ নাদিম ভাই, দেখেন আমাদের যে কারখানা দেখাইছি না, এই কারখানার থ্রি পিস as and body, ওলনা, সালোয়ার সবই আছে।
এটা কি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস
হ্যাঁ, ডিজিটাল অরিজিনাল জমজম।
জমজমের মধ্যে? হ্যাঁ,
হ্যাঁ, জমজমের ভিতরে এজন্য অনেক ডিজাইন আছে, কালার আছে, সবই আছে। এই জন্য একটা হিট হিট কালার, প্রতিটি হিট কালার। যে এখানে আছে সিকুয়েন্স আছে, মান্নাম আছে, সবই আছে। দেখেন বিভিন্ন ধরনের কালার, আমাদের নিজস্ব ফ্যাশন ট্যাক্সের মাল। যেমন এটা হচ্ছে আপনার বডি, এজেন ভাই, ঠিক আছে, এজেন বডি, এজেন ভাই, এটা পাঁচ হাত নামাজি ওলনা, পাঁচ হাত নামাজি ওলনা।
পুরা পাঁচ হাত
কাপড়ের গুণগত মান খুব ভালো। হ্যাঁ,
মানো আশি আশি কাপড়, একদম কটন সুতি। আরেকটা ডিজাইন দেখাই আপনার হলুদের ভিতরে। অনেকেই ভাই বিয়ার ভিতরে হইলেই আজকাল অনেক শাড়ি পিনতে না, এজেন থ্রি পিস পিনতে। যারা নিতে চায় এক কালার দুইশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস আমাদের কারখানা থেকে, আমাদের শোরুম থেকে নিতে পারবে। অনেকেই যে বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক কাজে নিয়ে যায়। দেখেন এজেন একটা ওড়না, সবই পাঁচ হাত ওড়না ভাই, নামাজি ওড়না। এজেন সবচেয়ে আমরা সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইনের মাল, বিভিন্ন ধরনের কালার আছে। এখানে আবার আমাদের এই দেওয়া আছে, এজেন একটা ডিজাইন, এজেন একটা ডিজাইন। এজেন ভাই এই সপ্তাহে নতুন ডিজাইন মাল, সবই নতুন ডিজাইন।
সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে, নাম্বার দেওয়া যাইব, ফোন দিয়ে বাইক নিতে পারবে। জমজমের ভিতরে সবচেয়ে ভালো হিট কালার চলতেছে এটা। আমাদের ফ্যাশন ট্যাক্সের মাল একদম নিখুঁত, একদম একের মাল, নতুন।
নতুন এগুলো নিয়ে ব্যবসায়ীরা সফল হবে।
হ্যাঁ, সফল হবে ইনশাল্লাহ, কোনো ইয়ে নেই। এই যে ওলনা আছে, দেখতে পারেন। এই যে ওলনাটা পাঁচ হাত ওলনা ভাই, নামাজি ওলনা, সবই পাঁচ হাত নামাজি ওলনা। আরেকটা কালার দেখাই ভাই, এই কালারটা, এই কালারটাও ভালো চলতেছে। যে কোনো কালার, যে কোনো ইয়া নিতে পারবে। আমাদের প্রতিষ্ঠানে আসবে, দেখে পরে নিয়ে যাইব, বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে লয়ে যাইব, কোনো সমস্যা নাই। হয়েছে সাতচল্লিশ, যে কোনো বিগ সাইজ, যে কোনো লোক কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রত্যেকটার কয়টা করে কালার ডিজাইন আছে?
পঁচিশটা এই একটির ভিতরে কালার আপনার পাঁচটা করে।
পাঁচটা করে কালার। হ্যাঁ, ডিজাইন আছে অনেক।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে। এটা ওলনা দেখছেন, সবচেয়ে ভালো হিট কালার এই অনেক চলতেছে, সবচেয়ে চাহিদা বেশি।
এটার চাহিদা বেশি। হ্যাঁ,
এইটা আছে, এজেন এটার মালটা, এইটার এই যে এই মালটা, হ্যাঁ ডলার খুললে দেন।
মানে এটা এই শোরুম থেকে বেশি সেল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই ভাইরাল, একদম ভাইরাল এই জিনিসটা।
ভাইরাল নাকি এটা?
এটার ভিতরে আপনার পাঁচটা কালার হয়, পাঁচটা কালার যে কোনো কালার নিতে পারবে। এই যে কালারের ভিতরে এই যে ছবি, এই যে এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা
আচ্ছা,
এনো আছে, এই যে এই যে এই যে এই ডিজাইনটা। সিকুয়েন্সের মালও আছে আমাদের কাছে, এই যে সিকুয়েন্সের, এই যে সিকুয়েন্স আরই সবই নিতে পারবো। হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই। সব সুতি ভাই, আমাদের কোনো ইয়া নাই।
তাহলে নতুন উদ্যোক্তারা যদি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নেয় তাহলে তারা অন্য জায়গার থেকে চ্যালেঞ্জিং রেটে পাবে।
হ্যাঁ, সবচেয়ে কম পাবে আমাদের কাছ থেকে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।